আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি দেখা যাচ্ছে দেশের বাইরে বেশ সফল ক্যারিয়ার গড়েও কেউ কেউ বাংলাদেশে ফিরে আসছেন এবং একটা নির্দিষ্ট দলের হয়ে রাজনীতিতে সক্রিয় হচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম। বিষয়টা আসলেই গমন করার মতো। বিশেষ করে যখন দেখা যায় এদের অনেকেই মানে ছাত্র জীবনে ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলেন আর এখন ফিরছেন জামাত ইসলামীর হয়ে কাজ করতে।
ঠিক। আর আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন ড হাফিজুর রহমান, যিনি তুরস্কের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন, তাই না?
হ্যাঁ, অধ্যাপক ছিলেন। সেই চাকরি ছেড়ে তিনি গাজীপুর ৬ আসনে জামাতের প্রার্থী হতে দেশে ফিরে এসেছেন।
এই ঘটনাটাই তো অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। তো এই আলোচনার জন্য আমাদের হাতে কি কি তথ্য আছে?
আমাদের কাছে বেশ কিছু নিউজ রিপোর্ট আছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই এটা নিয়ে কথা বলছেন, সেখান থেকেও কিছু তথ্য নিয়েছি আমরা। আমাদের মূল লক্ষ্য হল জামায়াতে ইসলামীর এই যে নতুন কৌশল, মানে বিদেশে প্রতিষ্ঠিত মেধাবীদের কেন তারা দেশে ফেরাচ্ছে, এর পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা।
আর ডক্টর হাফিজুর রহমানের ঘটনাটাকে আমরা একটা কেস স্টাডি হিসেবে ব্যবহার করতে পারি, তাই তো?
একদম। তার ঘটনাটা ধরে আমরা বোঝার চেষ্টা করব এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে, মানে স্থানীয় রাজনীতিতে এটা কতটা তাৎপর্যপূর্ণ।
আচ্ছা, তাহলে শুরুতে জামায়াতের এই কৌশলটা নিয়ে কথা বলি। মনে হচ্ছে দলটা বেশ সুনির্দিষ্টভাবে টার্গেট করছে। তারা খুঁজছেন এমন লোকদের যারা আগে ছাত্র শিবিরের নেতা ছিলেন, বিদেশে নিজেদের একটা পরিচিতি তৈরি করেছেন, মেধাবী হিসেবে একটা ইমেজ আছে।
ঠিক। আর তাদের দেশে ফিরে আসার জন্য যে কারণটা সামনে আনা হচ্ছে সেটা হলো দেশ ও জনগণের সেবা করা।
এটা কি জামায়াতের আগের কৌশল থেকে খুব আলাদা, নাকি একই জিনিসের নতুন মোড়ক?
কিছুটা তো বটেই। দেখুন, আগে জামাত বা শিবিরের রাজনীতির মূল ফোকাস ছিল তাদের ক্যাডার নেটওয়ার্ক, সাংগঠনিক শক্তি। কিন্তু এখন মনে হচ্ছে তারা একটু অন্য পথে হাঁটছে, একটা নতুন প্রজন্মের নেতৃত্ব সামনে আনার চেষ্টা করছে।
নতুন প্রজন্ম বলতে?
মানে যারা একাডেমিকভাবে সফল, আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত, যাদের ভাবমূর্তি হয়তো তুলনামূলকভাবে একটু পরিচ্ছন্ন। ডক্টর হাফিজুর রহমানের মতো ব্যক্তিদের ফিরিয়ে আনাটা এই কৌশলেরই একটা বড় উদাহরণ।
এর মাধ্যমে কি তারা দলের ইমেজ সংকট কাটানোর চেষ্টা করছে, বা ধরুন শিক্ষিত শ্রেণী বা তরুণদের কাছে পৌঁছানোর চেষ্টা?
হ্যাঁ, দুটোই হতে পারে। ইমেজ ব্র্যান্ডিং তো বটেই, আবার একই সাথে শিক্ষিত মধ্যবিত্ত বা নতুন প্রজন্মের ভোটারদের কাছে একটা বার্তা দেওয়া যে দেখুন, আমাদের দলে এখন এই ধরনের লোকরাও আসছেন।
তার মানে ড হাফিজুর রহমান একা নন, এরকম আরও উদাহরণ আছে?
হ্যাঁ, তিনি একা নন। এই ডাকে সাড়া দিয়ে আরও কয়েকজন কিন্তু ফিরেছেন বা রাজনীতিতে বেশ সক্রিয় হয়েছেন।
যেমন?
যেমন ধরুন ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ। উনি একসময় IIFUSU বা International Islamic Federation of Student অর্গানাইজেশনসের secretary general ছিলেন। বেশ বড় একটা আন্তর্জাতিক ছাত্র সংগঠন সেটা।
তিনিও দেশে ফিরেছেন এবং বগুড়া ৪ আসন থেকে জামায়াতের প্রার্থী হওয়ার জন্য কাজ করছেন বলে শোনা যাচ্ছে।
ও আচ্ছা।
আরেকজন আছেন ডক্টর মির্জা গালিব। উনি আমেরিকার হাওয়ার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। উনি পুরোপুরি ফেরেননি, তবে দেশে বিদেশে আসা যাওয়া করছেন এবং রাজনীতিতে কিন্তু বেশ অ্যাক্টিভ। সুতরাং একটা প্যাটার্ন তো দেখা যাচ্ছে।
বেশ ইন্টারেস্টিং। তবে আজকে আমরা ডক্টর হাফিজুর রহমানের উপরই ফোকাসটা রাখি। তার ব্যাকগ্রাউন্ডটা যদি একটু বিস্তারিত বলেন।
অবশ্যই। তিনি গাজীপুরের কালনী গ্রামের সন্তান, পড়াশোনা করেছেন টঙ্গীর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় এবং শুধু পড়াশোনা নয়, তিনি সেখানে ছাত্র সংসদের ভিপিও ছিলেন ২০১০-১১ সালের দিকে।
মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। তারপর?
এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। লোক প্রশাসন বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স দুটোই সম্পন্ন করেন। আরও উল্লেখযোগ্য বিষয় হল, তিনি দাখিল এবং আলিম দুটো পরীক্ষাতেই জিপিএ 5 পেয়েছিলেন।
মাদ্রাসা থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার ছাত্র সংসদের ভিপিও ছিলেন, এই কম্বিনেশনটা কিন্তু সচরাচর দেখা যায় না।
একদম। আর তার একাডেমিক রেকর্ড দেখুন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, তিনি তামিরুল মিল্লাত থেকে ফাজিল ও কামিলও সম্পন্ন করেছেন। এরপর তো বিদেশে পাড়ি জমান, তুরস্ক সরকারের স্কলারশিপ নিয়ে আঙ্কারার গাজী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন ২০২০ সালে।
তারপর তো সেখানে শিক্ষকতা শুরু করেন।
হ্যাঁ, ২০২১ সালে তুরস্কের তোকাত গাজী ওসমান পাশা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন। এমনকি আগামী বছর মানে ২০২৫ সালের জুলাই থেকে সিঙ্গাপুরের নানিয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি, যেটা খুবই নামকরা একটা ইউনিভার্সিটি, সেখানে ভিজিটিং স্কলার হিসেবে যাওয়ারও কথা ছিল তার।
সিঙ্গাপুরের নানিয়াং ইউনিভার্সিটি, তার মানে একটা বেশ উজ্জ্বল আন্তর্জাতিক একাডেমিক ক্যারিয়ার ছিল তার সামনে।
নিঃসন্দেহে, যে কোনো মানদণ্ডেই এটা একটা উঁচু মানের প্রোফাইল।
এত সফল একটা ক্যারিয়ার, নিশ্চিত ভবিষ্যৎ, সেটা ছেড়ে দেশে ফিরে রাজনীতিতে যোগ দেয়া, এই সিদ্ধান্তটা তো সহজ নয়। তিনি নিজে কি বলছেন এর কারণ হিসেবে?
বিভিন্ন সূত্রে যা জানা যাচ্ছে, ড hafizur রহমান বলছেন যে তিনি জামায়াত ইসলামীর আমিরের কাছ থেকে একটি ফোন কল পান এবং সেই ফোন কল পাওয়ার পরই তিনি একটা দায়িত্ববোধ থেকে শিক্ষকতার নিশ্চিত জীবন ছেড়ে দেশে ফেরার সিদ্ধান্ত নেন।
দায়িত্ববোধ? কিসের দায়িত্ববোধ?
তার মতে দেশ ও জনগণের প্রতি দায়িত্ববোধ। তাকে গাজীপুর ৬ আসনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে এবং তিনি মনে করছেন এই দায়িত্ব গ্রহণ করাটা তার কর্তব্য। তিনি বলছেন এলাকার মানুষের জন্য কাজ করতে চান, গাজীপুর ৬ আসনে একটা পরিবর্তন আনতে চান। এই লক্ষ্য নিয়েই তিনি এসেছেন।
এই আমিরের ফোন আর দায়িত্ববোধের কথা, এটা জামায়াতের রাজনীতিতে তো পুরনো ন্যারেটিভ, কিন্তু একজন আন্তর্জাতিক মানের একাডেমিশিয়ানের ক্ষেত্রে এটা অনেকের কাছেই একটু অন্যরকম লাগতে পারে।
তা তো বটেই।
তার তো সাংগঠনিক পরিচয়ও বেশ পুরনো এবং জোরালো ছিল, তাই না?
হ্যাঁ, সেটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। ছাত্রজীবনে তিনি ঢাকা মহানগর উত্তর ছাত্র শিবিরের সেক্রেটারি ছিলেন, আর তুরস্কে যখন ছিলেন তখনও কিন্তু সাংগঠনিক কাজের বাইরে ছিলেন না।
সেখানে তিনি জামায়াতে ইসলামীর সভাপতির দায়িত্ব পালন করছিলেন। একই সাথে বাংলাদেশ ফোরাম অফ তুর্কি নামে একটা সংগঠন ছিল, সেটারও কেন্দ্রীয় সভাপতি ছিলেন তিনি।
তার মানে রাজনীতির সাথে বা সংগঠনের সাথে তার যোগাযোগটা আসলে কখনো বিচ্ছিন্ন হয়নি।
না, একেবারেই না। বিদেশে থাকলেও তিনি সংগঠনের সাথে বেশ ভালোভাবে যুক্ত ছিলেন।
আচ্ছা, তার তো লেখালেখির জগতেও একটা পরিচিতি আছে। বইমেলায় নাকি তার বই খুব চলেছিল।
ঠিক বলেছেন। তার একটা বই এরদোয়ান the change maker, এটা বাংলাদেশের বইমেলায় বেস্টসেলার লিস্টে ছিল। বেশ আলোড়ন তুলেছিল বইটা।
এরদোয়ানকে নিয়ে লেখা বই। হুম।
হ্যাঁ, এছাড়া তার আরও দুটো বই, আমার দেখা তুরস্ক এবং ইসলামী রাজনীতি তত্ত্বে রাষ্ট্রধারণা, এগুলো কিন্তু পাঠকপ্রিয়তা পেয়েছে। শুধু জনপ্রিয় বই নয়, বিভিন্ন আন্তর্জাতিক মানের জার্নালে তার রিসার্চ পেপার, বইয়ের চ্যাপ্টার এগুলোও প্রকাশিত হয়েছে।
তার মানে একজন লেখক এবং একজন একাডেমিশিয়ান, এই দুটো পরিচয়ও তার আছে।
অবশ্যই। আর এই পরিচয় দুটো তার রাজনৈতিক প্রোফাইলকে নিঃসন্দেহে আরও একটু অন্য মাত্রা দিয়েছে। এটা তাকে এমন এক শ্রেণীর মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করতে পারে যারা হয়তো গতানুগতিক রাজনীতিবিদদের প্রতি খুব একটা আগ্রহী নন।
তাহলে গাজীপুর ৬ আসনের জন্য তার মনোনয়নটাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে?
হ্যাঁ, গত ১০ অক্টোবর ২০২৫-এ গাজীপুর মহানগরের একটা রুকুন সম্মেলন ছিল। রুকুন মানে তো জামায়াতের সর্বোচ্চ পর্যায়ের সংগঠক বা সদস্য। সেই সম্মেলনে দলের কেন্দ্রীয় সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার তিনি নিজে ড হাফিজুর রহমানের প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন।
তার মানে দল তাকে বেশ গুরুত্ব দিয়েই কলে নামাচ্ছে।
সেটাই মনে হচ্ছে। হাই প্রোফাইল ক্যান্ডিডেট হিসেবেই তাকে প্রেজেন্ট করা হচ্ছে।
এখন একটু আসা যাক তার নির্বাচনী লক্ষ্য আর প্রতিশ্রুতির দিকে। গাজীপুর ৬ আসন মানে তো বৃহত্তর টঙ্গী এলাকা, এটা তো বিরাট একটা শিল্পাঞ্চল, প্রচুর শ্রমিক থাকেন ওখানে।
হ্যাঁ, একদম শ্রমিক অধ্যুষিত একটা এলাকা।
সেখানে তিনি কি ধরনের পরিবর্তনের কথা বলছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
তার মূল স্লোগান বা ফোকাসটাই হল গাজীপুর ৬ আসনে পরিবর্তন চাই। তিনি মূলত স্থানীয় সমস্যাগুলোর কথাই বলছেন, যেমন এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি, ছিনতাই ডাকাতির কথা উল্লেখ করছেন, শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার যে নাজুক অবস্থা সেটার উন্নতির কথা বলছেন।
আর শ্রমিকদের জন্য কিছু?
হ্যাঁ, যেহেতু এলাকাটা শ্রমিক অধ্যুষিত, তাই শ্রমজীবী মানুষের জন্য তিনি বিনামূল্যে ঔষধ বিতরণ কেন্দ্র চালু করার পরিকল্পনার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। এই ধরনের প্রতিশ্রুতিগুলো কিন্তু স্থানীয় ভোটারদের, বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষের কাছে আবেদন তৈরি করার চেষ্টা।
এই যে একজন উচ্চশিক্ষিত মানুষ, আন্তর্জাতিক অভিজ্ঞতা আছে, তিনি ফিরে এসে একেবারে স্থানীয় সমস্যা যেমন ছিনতাই বা বিনামূল্যে ঔষধ, এসব নিয়ে কথা বলছেন, এটা কি জামায়াতের সামগ্রিক কৌশলেরই অংশ, দল আসলে কি বার্তা দিতে চাইছে এর মাধ্যমে?
দলীয় সূত্রগুলো থেকে যা বোঝা যায়, জামায়াতের মাধ্যমে একটা বার্তা দিতে চাইছে যে তারা এখন তরুণ, সৎ এবং শিক্ষিত নেতৃত্বের ওপর জোর দিচ্ছে। তারা নতুন প্রজন্মের সামনে একটা পজিটিভ বা ইতিবাচক রাজনৈতিক উদাহরণ তৈরি করতে চায়। ড হাফিজুর রহমানকে তারা এই নতুন ধারার একজন প্রতীক হিসেবেই তুলে ধরছে।
প্রতীক? কিসের প্রতীক?
মানে তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আন্তর্জাতিক পরিচিতি, লেখক হিসেবে ইমেজ, এই সব কিছুকে ব্যবহার করে তারা দেখাতে চাইছে যে জামায়াত এখন আধুনিক, শিক্ষিত এবং দেশ চালানোর জন্য যোগ্য নেতৃত্ব তৈরি করছে। এটা হয়তো তাদের অতীতের কিছু বিতর্কিত বা নেতিবাচক ইমেজ থেকে বেরিয়ে আসার একটা সচেতন প্রয়াসও হতে পারে।
এই চেষ্টার প্রতিক্রিয়া কেমন? স্থানীয় পর্যায়ে, মানে গাজীপুরে, মানুষজন কিভাবে নিচ্ছে ব্যাপারটা?
প্রতিক্রিয়া বেশ মিশ্র, তবে আগ্রহ তৈরি হয়েছে ব্যাপক, এটা অস্বীকার করার উপায় নেই। বিশেষ করে গাজীপুরের যারা শিক্ষিত তরুণ শ্রেণী, তাদের মধ্যে ড হাফিজুর রহমানের প্রার্থিতা নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং অনেকেই বিষয়টাকে বেশ ইতিবাচক দৃষ্টিতে দেখছেন।
আর রাজনৈতিক অঙ্গনে?
স্থানীয় রাজনৈতিক মহলেও এটা একটা বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। কেউ কেউ মনে করছেন তার মতো একজন প্রার্থীর আসাটা ওই আসনের চিরাচরিত রাজনৈতিক হিসাব নিকাশকে বেশ বড় চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে।
রাজনৈতিক বিশ্লেষকরা কি ভাবছেন? তারা কি মনে করেন এই ধরনের প্রার্থী আসলেই ভোটে কোনো প্রভাব ফেলতে পারবেন, জামায়াতের ভোট ব্যাংকের বাইরে নতুন ভোট টানতে পারবেন?
কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে ড হাফিজুর রহমানের মতো একাডেমিক প্রোফাইল এবং আপাতদৃষ্টিতে একটা পরিচ্ছন্ন ইমেজ সম্পন্ন প্রার্থী একটা নতুন ধারার ভোট তৈরি করতেও পারেন। বিশেষ করে সেই ভোটাররা যারা হয়তো গতানুগতিক রাজনীতিবিদদের পছন্দ করেন না, সেই শিক্ষিত ও তরুণ ভোটারদের একটা অংশ তার দিকে ঝুঁকতে পারে।
কিন্তু
কিন্তু এটাও ঠিক যে জামায়াতে ইসলামীর রাজনীতির প্রতি সাধারণ মানুষের মধ্যে একটা মিশ্র অনুভূতি কাজ করে। সেটা একটা বড় ফ্যাক্টর হবে। শেষ পর্যন্ত তার ব্যক্তিগত যোগ্যতা আর ইমেজ ভোটারদের কতটা প্রভাবিত করবে, নাকি তার দলের পরিচয়টাই মুখ্য হয়ে উঠবে, সেটা এখনই বলা মুশকিল, সময়ই বলে দেবে।
আর সোশ্যাল মিডিয়াতে কি খবর? আজকাল তো এটাও খুব গুরুত্বপূর্ণ।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপারটা নিয়ে বেশ ভালোই আলোচনা চলছে, রীতিমতো সরগরম। অনেকেই ডাক্তার হাফিজুর রহমানকে অভিনন্দন জানাচ্ছেন। কেউ কেউ আশা প্রকাশ করছেন যে তার আগমনে গাজীপুর ৬ আসনের রাজনৈতিক সমীকরণ পাল্টে যাবে। একটা মন্তব্য বেশ চোখে পড়ার মতো। কেউ একজন লিখেছেন যে ছাত্র শিবির যে কয়েক দশক ধরে মেধাবী নেতৃত্ব তৈরির কাজ করেছে, জাতি এখন তার আউটপুট বা ফল পেতে শুরু করেছে।
শিবিরের আউটপুট বা মেধাবী নেতৃত্বের ফল, এই ধারণাটা বেশ ইন্টারেস্টিং। এর মানে কি এই যে এটা জামাত বা শিবিরের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল যে বিদেশে লোক পাঠাও, তারা প্রতিষ্ঠিত হবে, তারপর ফিরে এসে নেতৃত্ব দেবে, নাকি এটা সাম্প্রতিক সময়ের পরিস্থিতির কারণে নেওয়া একটা কৌশল?
দেখুন, এটা নিয়ে দুই ধরনের ব্যাখ্যাই সম্ভব। কেউ হয়তো বলবেন এটা শিবিরের সেই পুরনো মানব সম্পদ উন্নয়নেরই একটা ধারাবাহিকতা, তাদের ভাষায় যোগ্য লোক তৈরির প্রজেক্ট। আবার অন্যদিক থেকে দেখলে এটা হয়তো সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতার ফসল। পরিস্থিতি বদলের সাথে সাথে জামাতও তাদের কৌশল বদলাচ্ছে।
আগে হয়তো তারা সরাসরি ক্ষমতার রাজনীতিতে এতটা সফিস্টিকেটেড বা আধুনিক প্রোফাইল ব্যবহার করেনি বা করার সুযোগ পায়নি, কিন্তু এখনকার রাজনীতিতে যেখানে ইমেজ, মিডিয়া প্রেজেন্স খুব গুরুত্বপূর্ণ, সেখানে ডক্টর রহমানের মতো ব্যক্তিদের সামনে আনাটা একটা কার্যকরী কৌশল হতে পারে।
তাহলে এটা কি দলের পুরনো ভিত্তি ধরে রাখার পাশাপাশি নতুন ভোটার টানা, মানে একটা দ্বিমুখী চেষ্টা?
হ্যাঁ, অনেকটা সেরকমই মনে হচ্ছে। পুরনো কর্মীদের উজ্জীবিত করা, আবার নতুন প্রজন্মের কাছেও একটা আকর্ষণ তৈরি করা।
তাহলে পুরো আলোচনাটাকে যদি একটু গুছিয়ে আনি, মূল বিষয় হল জামায়াতে ইসলামী একটা নতুন কৌশল নিয়েছে বা পুরনো কৌশলের নতুন প্রয়োগ করছে। তারা বিদেশে সফল, উচ্চশিক্ষিত সাবেক ছাত্র শিবির নেতাদের দেশে ফিরিয়ে এনে নির্বাচনের মাঠে নামাচ্ছে। ড হাফিজুর রহমান হলেন এর সবচেয়ে তাজা এবং সম্ভবত সবচেয়ে হাই প্রোফাইল উদাহরণ।
একদম।
তার একাডেমিক অর্জন, আন্তর্জাতিক অভিজ্ঞতা, লেখক পরিচিতি, এই সব কিছুকে ব্যবহার করে দলটি তরুণ ও শিক্ষিত ভোটারদের আকৃষ্ট করতে চাইছে এবং একই সাথে নিজেদের একটা ইতিবাচক আধুনিক ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করছে।
একেবারে ঠিক বলেছেন। কৌশলটা বেশ পরিষ্কার। এটাকে এক ধরনের ব্র্যান্ডিং বলা যেতে পারে, যেখানে মেধা, আন্তর্জাতিকতা আর আপাত পরিচ্ছন্নতাকে সামনে আনা হচ্ছে। ডক্টর হাফিজুর রহমানের এই কেস স্টাডিটা এই কৌশলের কার্যকারিতা বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তিনি নিজে কতটা ভোট টানতে পারেন, জামায়াতের চিরাচরিত ভোট ব্যাংকের বাইরে নতুন ভোটার আনতে পারেন কিনা,
এবং তার এই আগমন স্থানীয় রাজনীতির পুরনো খেলোয়াড়দের জন্য আসলেই কতটা চ্যালেঞ্জ তৈরি করে।
হ্যাঁ, এগুলো সবই এখন দেখার বিষয়।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যে ঘটনাটা আমরা দেখছি, আন্তর্জাতিকভাবে সফল উচ্চশিক্ষিত ব্যক্তিরা দেশের একেবারে স্থানীয় রাজনীতিতে ফিরে আসছেন, এই প্রবণতাটা কি কেবল একটা নির্দিষ্ট দলের কৌশল হিসেবেই থেকে যাবে বা একটা নির্দিষ্ট আসনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
এটাই হলো আসল প্রশ্ন। এই ট্রেন্ডটা কি আমরা ভবিষ্যতে অন্যান্য দলেও দেখব? আরও বড় কথা হলো, এটা কি বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতিতে ভোটারদের প্রত্যাশায় কোনো দীর্ঘমেয়াদী পরিবর্তন আনবে? ভোটাররা কি ভবিষ্যতে প্রার্থীদের কাছ থেকে এই ধরনের একাডেমিক বা পেশাগত যোগ্যতা আরও বেশি করে চাইবে, নাকি এটা একটা সাময়িক ঢেউ যা আবার মিলিয়ে যাবে?
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের ভাবতে হবে। এই ঘটনা প্রবাহ হয়তো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতের দিকে নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে।
ঠিক, ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকার মতোই একটা বিষয়।